কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম প্রিয়া প্রতিম নিজেদের ভুল বুঝতে পেরে ওরা একে অপরের কাছাকাছি এসছে। প্রিয়া আর বিয়ে করতে চায় না শ্যামকে, জানিয়েছে যে আমি প্রতিমকে ভালোবাসি, ওর সাথে আমার গাঁটছড়া বাঁধা হয়ে গেছে। শ্যাম, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তুমি আমায় যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেবো। শ্যাম বলেছিল আমি তো খালি হাতে ফিরে যাব না, তোমাকে বিয়েটা করতেই হবে। সবাই মুখ চাওয়াচাই করছে, বলাবলি করছে তুমি একজন ভালো মানুষ, যখন তুমি জানো যে ওরা একে অপরকে ভালোবাসে তাহলে এই বিয়েটা করো না, সুখের হবে না। কিন্তু ও কিছুতেই কথা শুনবে না, বুঝতে পারছে না কি করবে। শ্যামলীকে সবাই বলতে বলে যে তুমি কিছু বলো, বলছে সবাই তো বলছে, আমি আর কি বলবো, দেখি না কি হয়। শেষ পর্যন্ত শ্যাম প্রিয়ার হাত ধরে প্রতিমের পাশে দাঁড় করিয়েছে, দিয়ে বলেছে প্রিয়ার হাতটা আমি তোমার হাতে দিলাম, আমি বুঝতে পেরেছি তুমি ওকে কতটা ভালোবাসো। কখনোই একটা মানুষ এতটা রেগে যেতে পারে না বিনা কারণে, ভালোবাসো বলেই তুমি প্রিয়ার ওপর এত রাগ করেছিলে, আমি যাচাই করে নিয়েছি, এই হাত তুমি কখনোই ছেড়ো না। অবাক হয়ে গেছে প্রতিম, বলছে শ্যাম তুমি খুবই ভালো মানুষ, আমারও অনেক ভুল হয়েছে, তোমাকে অনেক অসম্মান করেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও। বলছে এই যে তুমি আপনি থেকে আমায় তুমি বললে, এতেই আমাদের মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গেল। আমি এবার তাহলে আসি। নিজের গলার মালাটা পরিয়ে দিল প্রতিমকে। পুরুত মশাইকে বললো আপনি মন্ত্র উচ্চারণ করুন, এদের বিয়ে হবে। ওদেরকে মণ্ডপে নিয়ে গেল। ওখানেই অনিকেতের মা উনি বলছে শ্যাম তুমি বিয়েটা দেখে যাও আর একটু খাওয়া দাওয়া করে যাও। এদিকে অন্যরা বলছে যে শ্যাম তুমি একবারে চিন্তা করো না, তোমার জন্য আমরা অনেক ভালো মেয়ে জোগাড় করে দেবো। কিন্তু শ্যাম আর বিয়ে করতে চায় না, ওর স্ত্রী ছিল, সে অন্য কারোর হাত ধরে চলে গেছে। আবার প্রিয়াকে ভালোবাসলো, সেও বিয়ে করলো না। তাই ভালোবাসার মানুষগুলোকে অন্যদের হাতে তুলে দিতে যে কতটা কষ্ট পেতে হয় সেটা ওই জানে। ও আর এই বিয়ের ফাঁদে পা বাড়াবে না। সকলের সামনেই বলল আমি প্রিয়ার বিয়েটা নিজের চোখে দেখতে পারবো না, আমাকে ক্ষমা করে দেবেন, আমি এখন আসবো। আর প্রিয়াকে বলল তুমি আমার কাছে বলেছো না শাস্তি দেব তোমাকে, এইবার তোমাকে আমি শাস্তি দেবো। তুমি আমাকে মেল করেছিলে চাকরিটা ছেড়ে দেওয়ার জন্য, আমি অ্যাকসেপ্ট করিনি, কিন্তু এবার আমি অ্যাকসেপ্ট করবো, আর আমার অফিসে না, তুমি অনেক ভালো চাকরি পেয়ে যাবে, তাই তুমি অন্য জায়গায় চাকরি খুঁজে নিও। ওরা সকলে খুব খুশি হয়েছে, বিয়ে শুরু হয়েছে।
প্রতিমও খুব খুশি, প্রিয়াও খুশি, পরিবারের লোকজনও আনন্দে আত্মহারা হয়ে গেছে যে যাক ওদের মধ্যে মিলটা হলো। প্রিয়া বলছে যে তুই আমাকে ভালোবাসবি তো, আমাকে ভুল বুঝবি না? বলছে না, তোকে আর ভুল বুঝবো না, আমি তো তোকে ভালোবাসি। বলছে এবার আমাকে একটা পাকাপোক্ত চাকরি করতে হবে। তখন প্রিয়া বলছে না, আমার ওই ডিজে প্রতিমকেই ভালো লাগে, তোকে কিচ্ছু করতে হবে না। দুজনে হাসছে, অনেক ভুল বোঝাবুঝি হয়েছিল, সেগুলো মিটে গেছে। ওরা একে অপরকে কতটা ভালোবাসে সেটা এখন বুঝতে পেরেছে। তারপরে দেখেছি তৃষা আর উপাসনা ওপর থেকে লক্ষ্য করছে, সকলে ওখানে আছে। ও বিষ মাখানো তীরটা ছুঁড়ে মারবে শ্যামলীর গায়ে, সাপের বিষ দেওয়া আছে, বাঁচবে না, কিন্তু টার্গেট করতে পারছে না। কিঞ্জলকে তাতিয়ে এসছে তৃষা, বলছে কিঞ্জল কোথায় গেল? তারপর দেখেছি আমরা কিঞ্জল বেশ সেজেগুজে ওখানে উপস্থিত, খুঁজছে শ্যামলীকে, বুঝতে পারছে না কি হচ্ছে। শ্যামলীর ছদ্মবেশে গিয়েছিল তৃষা, বলেছিল বিয়ে করতে। প্রিয়া প্রতিমের বিয়েটা সম্পন্ন হয়েছে। সেই সময় কিঞ্জল ওখানে হইচই করছে, বলছে যে আমিও বিয়ে করব। ছুটে গেছে, এক গাদা সিঁদুর তুলে নিয়েছে, তুলে নিয়ে শ্যামলীর মাথায় দেবে। কিন্তু শ্যামলী বলছে কিঞ্জল স্যার আপনি এরকম করবেন না। বলছে তুমি তো আমাকে বলেছিলে তোমাকে বিয়ে করতে, কিন্তু এখন তুমি না বলছো কেন? মামনি আটকাচ্ছে, বলছে কিঞ্জল সরে যাও, এরকম একদম করবে না। কিছুতেই শুনছে না, আটকানো যাচ্ছে না। এর আগে দেখেছিলাম প্রিয়া প্রতিমে যখন বিয়ে হচ্ছিল কত আনন্দে ছিল শ্যামলী অনিকেত, ফুল ছুটছিল ওরা একে অপরের গায়ে। শ্যামলী বলছিল কি করছো? বলছে তুমি এই বাড়ির লক্ষ্মী, আমার লক্ষ্মী, আমি তাই লক্ষ্মী গায়ে ফুলটা দিচ্ছি, তোমার মতো মানুষ হয় না, তোমাকে পেয়ে আমরা সকলেই ধন্য। সেই শ্যামলীর এখন কি অবস্থা, কিঞ্জল জোর করে সিঁদুর পরাবে, কেউ আটকাতে পারছে না। অনিকেতকে বলছে রাক্ষস তুই সরে যা। এই সুযোগটা কাজে লাগাতে চায় উপাসনা। তৃষা বলছে আর কিন্তু বেশি সময় দেওয়া যাবে না, তোমাকে এক্ষুনি কাজটা করতে হবে। যখন এরকম অবস্থা সেই সময় উপাসনা তীরটা ছুঁড়ে দিয়েছে শ্যামলীর গায়ে, ওর গায়ে এসে পড়েছে কাঁধের কাছে। হঠাৎ চিৎকার করে ওখানেই পড়ে গেছে। সবাই ভাবছে কী হলো, তারপর দেখছে একটা গলার মধ্যে কিছু তীরের মতো আটকানো, কী জিনিসটা নীল হয়ে যাচ্ছে মুহূর্তের মধ্যে। ওদিকে এদিক ওদিক তাকাচ্ছে সকলে, এটা কি হলো? দিব্যি তো ঠিকঠাক ছিল। শ্যামলীর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ওদিকে তৃষা আর উপাসনা লুকিয়ে পড়েছে, ওদের কেউ খোঁজ করছে না। অনিকেত বলল আমি এক্ষুনি ওকে হাসপাতালে নিয়ে যাব। ওরা বুঝতে পেরেছে শ্যামলী আর বাঁচবে না, এমন বিষাক্ত সাপের বিষ যে মানুষ আর বাঁচা মুশকিল।
ছুটতে ছুটতে গেছে হাসপাতালে। ডাক্তারবাবুদের বলেছে, ডাক্তারবাবুরা চিকিৎসা শুরু করেছেন, কিন্তু ওর শরীরটা আস্তে আস্তে নীল হয়ে যাচ্ছে। ওনারাও বুঝতে পারছেন না কেন নীল হচ্ছে। ব্লাড টেস্ট করতে দেওয়া হয়েছে, বাইরে সকলে অপেক্ষা করছে। চলে এসছে তৃষা আর উপাসনাও। ওদের দেখে মন্দার খুব বিরক্ত, মনে মনে বুঝতে পেরেছে যে তৃষারই কাজ হবে। রোহিণীকে বলেছে, বলছে আমি ওদের এমন দেবো না। বলছে না মন্দার তুমি যাবে না, কারণ প্রমাণ নেই আমাদের কাছে। আগে শ্যামলী সুস্থ হোক, সবটা জানি, তারপর যা হয় করা যাবে। ব্লাড টেস্টের রিপোর্ট আসবে অপেক্ষা করছিল। ল্যাবরেটরি থেকে লোক ছুটে এসছে, এসে বলছে যে আমি রিপোর্টটা এনেছি, ওনার রক্তে বিষাক্ত সাপের বিষ পাওয়া গেছে। সকলে তো অবাক, সাপের বিষ কী করে এমনটা হলো? বাঁচানো খুব মুশকিল, অ্যান্টিডট দিতে হবে, কিন্তু এই সাপের বিষের বিরুদ্ধে কোনো অ্যান্টিডট ওই হাসপাতালে নেই, কোথাও পাওয়া যাবে কিনা সন্দেহ, কোত্থেকে পাবে? সবাই ভাবছে যা বাচ্চাটার ক্ষতি হয়ে যেতে পারে, শ্যামলীর ক্ষতি হয়ে যাবে। ওদিকে উপাসনা আর তৃষা বেশ মজা পাচ্ছে যে শ্যামলী এবার শেষ হয়ে যাবে, কিছুতেই বাঁচানো যাবে না। কিন্তু অনিকেত বলছে এইভাবে তো আমরা হাল ছেড়ে দেবো না, বিনা চিকিৎসায় শ্যামলী চলে যেতে পারে না। কি করতে হবে বলুন? বলল ওই সাপেরই বিষ নিয়ে আসতে হবে, তবেই আমরা ওষুধ তৈরি করতে পারবো, কিন্তু মাত্র কয়েক ঘন্টা সময় আছে। এই কয়েক ঘন্টার মধ্যে আমরা যদি অ্যান্টিডট দিতে না পারি তাহলে ওনাকে আর বাচ্চাকে বাঁচানো যাবে না। সেই সময় ঠাম্মি বলল যে আমার একটা মন্দির চেনা জানা আছে, যেখানে সাপুড়েরা আসতো, তাদের কাছে অনেক রকমের বিষাক্ত সাপ থাকতো। অনিকেত বলল যে ঠাম্মি কোন মন্দির তুমি আমাকে বলো, আমি সেখানে যাব, আমি বিভিন্ন লোকের সাথে যোগাযোগ করব, শ্যামলীর ঠিক প্রাণ ফিরিয়ে আনবো। ওদিকে তো হাসাহাসি করছে তৃষা উপাসনা যে তোমরা এবার আর কিচ্ছু করতে পারবে না, শ্যামলীকে চলে যেতেই হবে। উপাসনা ভাবছে কিঞ্জল এবার আমার হবে, কিঞ্জলকে শ্যামলী কেড়ে নিতে পারবে না। অনিকেত ছুটে বেরিয়ে যাচ্ছিল, আবার হঠাৎ কি মনে হয়েছে দৌড়ে গেছে শ্যামলীর কাছে। শ্যামলীকে গিয়ে সমস্ত বলে এলো যে তোমার কোনো ভয় নেই, তোমার আর বাচ্চার আমি কোনো ক্ষতি করতে দেব না। ও চলে গেল সেই মন্দিরে যেখানে ঠাম্মি গিয়েছিল। ওখানে সাপুড়েরা থাকে, বিষাক্ত সাপের বিষ আনতে হবে, সেই বিষ নিজের জীবনের বিনিময়ে ও আনতে রাজি। বহুবার শ্যামলীর প্রাণ রক্ষা করেছে এই অনিকেত মল্লিক। অনিকেতেরও যখন বিপদ হয়েছে শ্যামলীও ঢাল হয়ে দাঁড়িয়েছে, কিন্তু এখন সে সন্তান সম্ভবা, শরীরটা পুরো নীল হয়ে যাচ্ছে, কি করে বাঁচাবে খুবই চিন্তায় বাড়ির লোকজন, এটা কি করে হলো, কে করলো বুঝতে পারছে না। এবার আমরা দেখব অনিকেত কিভাবে অ্যান্টিডট নিয়ে আসে, তবেই ডাক্তারবাবুরা চিকিৎসা করতে পারবেন। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।